সবাইকে আবারও Gayen Coaching Centre চ্যানেলে welcome. আর আমরা আগে দুটো চ্যাপ্টার পড়িয়েছিলাম, মানে আমি আগে দুটো চ্যাপ্টার পড়িয়েছিলাম, সেটা হচ্ছে একটা ইন্ট্রোডাকশন টু english grammar, আর তারপরে চ্যাপ্টার পড়িয়েছিলাম লেটার্স, মানে লেটারের সম্পর্কে, বর্ণের সম্পর্কে। আর আজকে আমরা চলে এসেছি থার্ড ক্লাসে। আজকে পড়ানো হবে ওয়ার্ড আর সিলেবেলের সম্বন্ধে, ওয়ার্ড অ্যান্ড সিলেবেল চ্যাপ্টারের নাম। তার আগে আমি আগের দিন একটা জিনিস মিস করে গেছিলাম, আর সেটা আজকে মানে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে Semi vowel. আমি কনসোনেন্ট বলেছিলাম তোমাদেরকে, ভাওয়েল বলেছিলাম, বাট সেমি ভাওয়েলটা বলা হয়নি। Semi vowel কাকে বলে সেটা চলো আজকে জেনে নেওয়া যাক। চলো এখানে আমি লিখে দিচ্ছি Semi vowel. এই সেমি কথাটার অর্থ হচ্ছে হাফ। সেমি কথার অর্থ হচ্ছে হাফ। যেমন আমরা সেমি সার্কেল বলি, সার্কেল মানে পুরো বৃত্ত, আর সেমি সার্কেল বলে হচ্ছে কি এটা হাফ। হাফ অংশটা যেমন সেমি সার্কেল বলি, তেমন এখানে Semi vowel মানে হচ্ছে যে ভাওয়েলটা হাফ। Semi vowel মানে হচ্ছে তারা পুরোপুরি ভাওয়েল নয়, তারা হচ্ছে হাফ ভাওয়েল। আমরা ভাওয়েলের মধ্যে কি জানি? এ, ই, I, O, U. এরা যেমন তেমন কিন্তু এরা উচ্চারিত হয়। যেমন এ কে আমরা আ, এ, অ, অ বলি আমরা, ই কে বলি হচ্ছে একারে, এ বলি, ইও মাঝে মাঝে বলি, I K E বলি, ও কে ও বলি, ইউ কে উ বলি। বাট যখন আমরা ডব্লিউ এবং ওয়াই কে দেখব, এদের উচ্চারণও কিন্তু ভাওয়েলের মতো হয়। এই ডব্লিউ এবং ওয়াই এরা কিন্তু একা একা উচ্চারিত হতে পারে না, কারণ এরা আমরা জানি কনসোনেন্ট। কিন্তু এরা দুজনে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এদেরকে Semi vowel বলা হয়। কেন বলা হয় সেটাই আজকে আমরা জানবো। দেখো এখানে ডব্লিউ আর ওয়াই কিন্তু কনসোনেন্ট, মানে ডব্লিউ আর ওয়াই যখন উচ্চারণ করতে যাব, যখন ডব্লিউ এবং ওয়াই উচ্চারিত হবে তখন কিন্তু এরা নিজে থেকে উচ্চারিত হবে না, মানে এরা পুরোপুরি নিজের সাউন্ডটা নিয়ে উচ্চারিত হয় না, তার জন্য এদেরকে বলা হয় কনসোনেন্ট। এরা ভাওয়েলের সাহায্য নেয়, কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় অনেক কনসোনেন্টের সাথে এরা জুড়ে কিন্তু একটা ওয়ার্ড বানায়। অনেক সময় এরা কনসোনেন্টের সাথে যুক্ত হয়, এদেরকে আমরা কনসোনেন্ট বলে জানি, কিন্তু অনেক সময় কি হয়, এরা কনসোনেন্টের সাথে যুক্ত হয়ে একটা ভাওয়েলের সাউন্ড করে। সেটা কিভাবে চলো জেনে নেওয়া যাক। আমি যদি তোমাদের বলি ডব্লিউ দিয়ে বানানো একটা শব্দ হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক। আরেকটা শব্দ হচ্ছে বো, বো মানে মাথা নত করা। তাহলে এখানে ডব্লিউ দিয়ে দুটো শব্দ আমি করলাম, একটা হচ্ছে ওয়ার্ক, একটা হচ্ছে বো। ওয়ার্ক মানে কাজ, তোমরা জানো। তাহলে ওয়ার্কের প্রথমে আছে ডাব্লিউ, ওয়ার্কের প্রথমে আছে ডাব্লিউ, আর বোতে শেষে আছে ডাব্লিউ। তাহলে একটা জিনিস দেখো, এখানে যখন আমরা বলছি ওয়ার্ক, তাহলে ওয়ার্ক এখানে ডব্লিউর পরে ও বসাচ্ছি, মানে একটা ভাওয়েল বসাচ্ছি। তাহলে এখানে ডব্লিউটা উচ্চারণ করার জন্য ভাওয়েলটা লাগছে। তার মানে কি আমি বলেছিলাম যে যে বর্ণ নিজে থেকে উচ্চারিত হতে পারে না তাকে বলা হয় কনসোনেন্ট, সে ভাওয়েলের সাহায্য নেয়। তাহলে এখানে ডব্লিউ কিন্তু একটা ভাওয়েল, মানে ওর সাহায্য নিচ্ছে, নিয়ে উচ্চারিত হচ্ছে, তার জন্য এখানে এই ডাব্লিউটা হচ্ছে কনসোনেন্ট, সে নিজে থেকে উচ্চারিত হতে পারছে না তাই। কিন্তু এখানে আবার দেখো, এখানে এই যে বি আছে, এখানে বি আছে, তাহলে বি ও ডাব্লিউ, তাহলে বি ও হতে পারতো যে বো। তাহলে একটা জিনিস দেখো, আমি তোমাদের গ্লাইডিং ভাওয়েল পড়িয়েছিলাম, ডিপথং পড়িয়েছিলাম, পরপর দুটো ভাওয়েল হয়, পরপর দুটো ভাওয়েলের উচ্চারণ হয়। তাহলে বো, এটা হচ্ছে বো, ও আছে, ও আছে, আর হালকা মানে একদম হালকা হর্ষবের সাউন্ড আছে বো। তাহলে বো যখন বলছি তাহলে ও ডাব্লিউ একসাথে মিশে গিয়ে কি হচ্ছে ও, বো। তাহলে এই যে বি, বি নিজে থেকে উচ্চারিত হতে পারে না, কারণ বি কনসোনেন্ট, এবং বি কিন্তু ও এবং ডাব্লিউ সাহায্য নিয়ে উচ্চারিত হচ্ছে, তার জন্য এখানে ডাব্লিউটা হচ্ছে, এখানে ডাব্লিউটা ভাওয়েল, কিন্তু এখানে ডাব্লিউটা কি হয়েছিল কনসোনেন্ট। তাই ডাব্লিউটা হচ্ছে এক সময় কনসোনেন্ট হিসেবে ব্যবহার করে, এক সময় ভাওয়েল হিসেবে ব্যবহার করা যায়। কিভাবে সেটা বুঝবো? যখন শব্দের প্রথমে থাকে ডাব্লিউ তখন কনসোনেন্ট হিসাবে, আর শব্দের শেষে থাকে তখন সেটা ভাওয়েল হিসেবে ব্যবহার করা হয়। শব্দের মাঝে থাকলেও ভাওয়েল হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এখানে ডব্লিউ কেন Semi vowel আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটু দেখবো যে ওয়াই কেন Semi vowel. তাহলে দেখো ওয়াই কিভাবে কনসোনেন্ট এবং ভাওয়েল দুটোই। ওয়াই যখন আমি ইয়াক লিখব, ইয়াক মানে এক প্রকারের গরু তোমরা জানো, তাহলে ইয়াক যখন লিখবো তখন এই যে ওয়াইটা এটা কিন্তু কনসোনেন্ট, এইখানে ওয়াইটা কনসোনেন্ট কেন? কারণ এই ওয়াইটা এ ছাড়া উচ্চারিত কিন্তু হচ্ছে না, এ লাগছে ওয়াইকে উচ্চারণ করার জন্য, তার জন্য এখানে ওয়াইটা কনসোনেন্ট। আর ইয়াক মানে তোমরা জানো যেখান থেকে আমাদের মানে যে দুধ দিয়ে গুঁড়ো দুধ তৈরি হয় আর কি, সেই ইয়াক গাই। তাহলে এই ইয়াকে ওয়াইটা হচ্ছে কনসোনেন্ট। কিন্তু আমি যখন বলবো মাই, মাই মানে আমার, তখন দেখো এই ম কিন্তু কনসোনেন্ট, ম উচ্চারিত হচ্ছে কার দ্বারা? এই ওয়াইয়ের দ্বারা। তাহলে এই ওয়াইটা কিন্তু ভাওয়েল হিসাবে ব্যবহার হচ্ছে।
ভাওয়েল হিসাবে ব্যবহার হচ্ছে কেন? কারণ এই ওয়াইটা সাহায্য করছে এম কে উচ্চারণ করার জন্য, মাই। তাহলে এখানে আই হিসাবে ব্যবহার করা হচ্ছে, তাই তো? আই হিসাবে ব্যবহার করা হচ্ছে, তাহলে ওয়াইটা হচ্ছে ভাওয়েল, এখানে ওয়াইটা হচ্ছে কিন্তু কনসোনেন্ট। তাহলে বুঝতে হবে শব্দের প্রথমে যখন সেমি ভাওয়েল বসে তাহলে সেটা কনসোনেন্ট হিসেবে ব্যবহার হয়, আর শব্দের শেষে বা মাঝে যখন সেমি ভাওয়েল হিসেবে বসে তখন সেটা কিন্তু ভাওয়েল। শব্দের মাঝে বা শেষে যখন সেমি ভাওয়েল বসে তখন সেটাকে আমরা বলবো ভাওয়েল। তাই এরা কিন্তু ভাওয়েলও হচ্ছে আবার কনসোনেন্ট হচ্ছে, তাই এরা half of vowel half of consonant, তার জন্য এদেরকে বলা হয় semi vowel, half vowel, semi vowel বা হাফ ভাওয়েল। আশা করি তোমরা বুঝেছো। তাহলে ডব্লিউ আর ওয়াইকে হচ্ছে সেমি ভাওয়েল বলা হয়, যারা পুরোপুরি ভাওয়েল নয় কনসোনেন্ট। এদেরকে আবার বলা হয় গ্লাইডিং কনসোনেন্ট। এই ডব্লিউ এবং ওয়াইকে বলা হয় গ্লাইডিং কনসোনেন্ট। গ্লাইডিং কনসোনেন্ট কেন বুঝতে পারছো? এখানে এই যে বো, এটা গ্লাইড করে যাচ্ছে না উচ্চারণটা, এই যে ডব্লিউ উচ্চারণটা, তাই এদেরকে বলা হয় গ্লাইডিং কনসোনেন্ট। আবার দেখো এখানে ওয়ার্ক, ওয়া, ওয়াটা পুরোটা কিন্তু ভাওয়েল, কিন্তু এখানে ডব্লিউ দিয়ে উচ্চারণ হচ্ছে, তাই গ্লাইড করে যাচ্ছে। ওয়ার্ক, ওয়া, ওয়া হচ্ছে না, আগের দিন বলেছিলাম আমি, আশা করি তোমরা দেখেছো। আর যারা দেখোনি আমার আগের দুটো ক্লাস অবশ্যই করে দেখবে। ডিপথং ট্রিপথং খুব ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু অনেক জায়গায় এগুলো শেখানো হয় না। আমি বলতে পারি যে 11 12-এ যারা পড়ো বা যারা পড়েছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবে, তারাও মনে হচ্ছে ডিপথং ট্রিপথং কাকে বলে জানে না, গ্লাইডিং ভাওয়েল কাকে বলে জানে না, গ্লাইডিং কনসোনেন্ট কাকে বলে জানে না। খুব কম সংখ্যক হয়তো জানে। আর তোমরা যত জানবে তত শিখবে, আর এগুলো খুবই কাজের। এখানে এই যে উচ্চারণ গ্লাইড করছি ওয়ার্ক, ওয়া, তাহলে এই ডব্লিউ ও ওয়া হচ্ছে না, তাই ডব্লিউটা হচ্ছে গ্লাইডিং কনসোনেন্ট। কিন্তু আবার কি হচ্ছে এখানে কনসোনেন্ট কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে। আর এখানে কি, এখানে পুরো ভাওয়েল হিসাবেই ব্যবহার হচ্ছে, তার জন্য ডব্লিউ আর ওয়াইটাকে সেমি ভাওয়েল বলা হবে। এর অনেক উদাহরণ আছে, আমি এই বোর্ডটা মুছে আবার তোমাদের পরপর এক্সাম্পলগুলো দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নিতে পারো। আর এগুলো তোমরা খাতায় নোট করে নিতে পারো। তোমাদের আগের ক্লাসগুলোতেও বলেছি যে তোমরা এখানে যা লেখাবো তোমরা এগুলো নোট করে নিতে পারো, তোমরা একটা খাতা তৈরি করতে পারো। যদি কারো সংজ্ঞা লাগে এগুলোর তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই প্রোভাইড করবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেই চ্যানেল দ্বারা প্রোভাইড করবো, অসুবিধা নেই সংজ্ঞাগুলো। আর তোমরা এগুলো লিখে রাখতে পারো, তোমাদের খাতা করতে পারো। আর এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা সবাই দেখবে। আর এবারে সেমিভাওয়েল করিয়ে নিয়ে ওয়ার্ড অ্যান্ড সিলেবেলে যাব। সেমিভাওয়েল এটুকু, আর কটা আমি এক্সাম্পল দেবো বলেছি সেটা দিয়ে দিচ্ছি।
তাহলে এখানে বয় আছে, বয়টা এটা কিন্তু ভাবেল উচ্চারণ হবে, এই ওয়াইটা কিন্তু ভাবেল উচ্চারণ হবে। এখানে ডাব্লিউটা কি হবে? কনসোনেন্ট উচ্চারণ হবে। এখানে এই যে ডাব্লিউ আছে, এই ডাব্লিউ উচ্চারণটা কিন্তু ইউ এর মতো হচ্ছে। এখানে যে ডাব্লিউটা আছে মাঝখানে, মাঝখানে থাকলেও বলেছিলাম যে ভাওয়েল উচ্চারণ হবে। তো এখানে যে ডাব্লিউ আছে আমরা কি বলি? ওন, ওন, তাহলে ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, এই ডাব্লিউটা ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, তাই এখানেও কিন্তু এটা ভাওয়েল। এরকম আরো উদাহরণ আছে, তোমরা চাইলে অবশ্যই পাবে। আর তোমাদের কোথায় সমস্যা হচ্ছে, কোথায় বুঝতে পারছো না, সেটা আশা করি তোমরা কমেন্ট বক্সে জানাবে, যাতে আমি জানতে পারি। আর সেই নিয়ে ক্লাসও করাবো বলেছিলাম আমি প্রত্যেক ক্লাসে, আর তোমরা অবশ্যই আগে দুটো ক্লাস দেখবে। ধন্যবাদ।